দেখতে পাচ্ছেন এক শিকারি এক নেট মাছ ধরেছে। এই পুকুরটি কোথায়? এই পুকুরটি হলো রামচন্দ্রপুর পুকুর। এটা হলো ঝড়ের পরের দিন, অর্থাৎ মঙ্গলবার।
বাস বাস বাস, হ্যাঁ হয়ে গেছে। এটা 3 নম্বর সিটের মাছ।
মঙ্গলবারে ওয়েদার খারাপ থাকা সত্ত্বেও এত সুন্দর মাছ খেয়েছে, কিন্তু আমি পুকুর পাড়ে যেতে পারিনি। ওখানকার পুকুর মালিক আমায় ভিডিও করে পাঠিয়েছে। ভিডিওর সত্যতা যাচাই করে তবেই যাবেন।
হ্যাঁ আপনি একবার দেখিয়ে দিন।
তবে 3-4 দিনের সিনারিও দেখে এটাই বলতে পারি, পুকুরে মুভমেন্ট আছে, বসতেই পারেন, আপনাদের ইচ্ছা যদিও বা। তো পুকুরে মাছ খাচ্ছে, মাছের সাইজ খুব একটা খারাপ না।
হুম হুম,
তো দেখতে থাকুন ভিডিওটা, দেখা হচ্ছে নতুন কোনো পুকুরে নতুন কোনো আপডেট নিয়ে।
এটা কত নম্বর সিটের মাছ?
ধন্যবাদ।
কেন একবার নাম না, মাছটা তোল না একটু।
তো মাছ তুলতে গিয়ে
নাম না, এরা লোক নেই রে। নাম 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 নাম, একবার ওখান থেকে হাত বাড়া।
আমি নয় দাদা
রাম একবার এদিকে আয়। কি করছিস? ফোনটা রেখে আয়। দাদা আপনাদের নেটটা এইটাই?
হ্যাঁ এখানে ওই যে।
না তোল না, তুই ওটাই তোল একবার, তোদেরটা তোল, তারপর এটা একবার দিয়ে দিবি। তুলবি তো একটু, নাহলে দেখতে পাবো কি করে। এটা সুমনদার মাছ।
হয়েছে, হয়ে গেছে।
এটা দে, এটা দে।
এই যে জলে এর থেকে বেশি তুললে ধরা পড়ে যাবে।
বাবা তার মানে তুই চাইছিস না?
না।